আসসালামু আলাইকুম, কেমন আছেন সবার প্রিয় আসলাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য ভালো?
ব্যবসার কথা বলবো না ভাই, যেভাবে আছি খুব ভালো সুন্দর আছি ভাই।
কেন? আচ্ছা, সন্তুষ্ট ব্যবসা বাণিজ্য নিয়ে?
জি, কারণ হচ্ছে আমার কিন্তু আপনার ওই মানে বিনি লাভেও দেওয়া লাগে না, 1000 লাভেও দেওয়া লাগে না। আল্লাহর রহমতে এত সুন্দর কিনা মানে বিক্রি আছে ভাই, মানে খুব ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
একই রেট সারা বছর একই রকম আল্লাহর রহমতে।
একই রকম কেনা বেচা হয় আপনার,
জি, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে খুবই ভালো ভাই।
দর্শকদের একটা ভরসা আছে আপনার প্রতি।
জি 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 জি।
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতে যে গরুটা আপনি নিয়ে আসছেন, পাকড়া সাপের একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটার কথা কি বলবো ভাই, এটা মানে আমাদের পাবনাতে অনেক ভাই আপনার বর্ণনা দিতে দিতে দর্শক ভাই শিখে গেছে এটা কি গরু।
আচ্ছা, রাথি শাহিওয়াল পাকড়া, বয়স কেমন গরুটার?
এটা রাথি শাহিওয়াল বলে। জি ভাই, পাকড়া রাথি শাহিওয়াল ভাই। এটা দুই দাঁত হয় নাই ভাই, না না হয় নাই।
দুই দাঁত এখনো হয় নাই,
এই গরুটা যদি আপনি 24-এ কোরবানিতে হয়ে যাবে, কিন্তু যে মাংস আছে সর্বনিম্ন 4.5 মণ ওজন আছে, সর্বনিম্ন 2-4-5 কেজি বেশি হবে, 4.5 মণ আপনার অনায়াসে হবে।
4.5 মণ মাংসই আছে। আচ্ছা, অনায়াসে হবে।
জি, কারণ এই গরুটা দেখেন যদি 25-এ রাখতে পারে, একটা উপজেলা একটা বিগ গরু হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 8টার লটের প্রথম গরু।
জি ভাই, 8টা লট সাজাইছি, এটা 1 নাম্বার গরু ভাই।
লট আকারে দাম রাখছেন
লট আকারে দাম রাখছি 1,22,000 টাকা।
1,22,000 টাকা পার পিস।
জি, পার পিস। যদি এই গরুটা সিঙ্গেলে 1,22,000 কেউ বলে দেওয়া যাবে না, এটা কিন্তু অনেক বেশি কিনা।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এইটার কথা আর কি বলবো ভাই, দেখেন এটা যদি আপনার লাল টকটকা হইতো তাহলে মানুষই বলতো বাহামা ক্রস, আসলে ক্রস না, এটা 100 শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের 100 শাহিওয়াল গরু।
আচ্ছা, শাহিওয়াল, কোরবানি উপযুক্ত একটা গরু।
জি ভাই, জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গরু।
জি ভাই, টোটাল গরু আছে 8 পিস।
টোটাল গরু আছে আপনার এখানে 8 পিস। 8 পিস শাহিওয়াল গরুর একটা লট করছেন।
জি ভাই, লট করছি, দাম রাখছি 1,22,000 টাকা।
আর গরুগুলোর মাংস কেমন হতে পারে?
এগুলো আপনার 4 মনের উপরে হবে, 4.5 মনের নিচে হবে।
আচ্ছা, 4 মণ প্লাস।
জি, 4 মন প্লাস।
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে এসছেন এটাও লাল।
জি, এটাও লাল টকটকা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, এটা 4 দাঁত হয়ে গেছে ভাই।
হ্যাঁ, 4 দাঁত হয়ে গেছে।
জি ভাই, এসব গরুগুলো আপনি যেই নেই আসলে কিন্তু এখন যে নিচ্ছে বিক্রি করার জন্য নিচ্ছে, আসলে কিন্তু কুরবানির জন্য নিচ্ছে না।
হ্যাঁ,
জি, আমাদেরও 2-4 হাজার টাকা লাভ রেখে আমরা ওইভাবেই দিচ্ছি, যাতে ওনারও যাতে।
মৌসুমি ব্যবসায়িক যারা আছে, হ্যাঁ, মানে তাদের যেন 2-4 হাজার টাকা লাভ হয় সেই জায়গা তৈরি করে দিতে হবে,
জি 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 ভাই, অবশ্যই, না হলে তো এই বছর বিক্রি করেই শেষ। যেমন 3 বছর ধরে বিক্রি করতেছি, পুরান কাস্টমার ভাইরা বহুত গরু নিচ্ছে ভাই।
সেটাই বহুত রেসপন্স তাদের।
জি ভাই, জি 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 ভাই, 4 নম্বরে এটাও শাহিওয়াল।
তো এটা ছিল 3 নাম্বার। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন শাহিওয়াল, হাসা শাহিওয়াল।
জি, একটা হাসা শাহিওয়াল। দেখেন গরুটার গঠন প্রণালীটা কি, আপনি চোট, আবার সামনে যে কম্বলটা আছে, আবার জি, আবার পিছনের সাইডটা যে ভারী, খুবই সুন্দর গরুটা।
হ্যাঁ, পাছা মোটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4।
জি ভাই,
টোটাল গরু আছে 8 পিস, লট আকারে দাম রাখছেন।
লট আকারে দাম রাখছি 1,22,000 টাকা। আর আপনি সিঙ্গেলে সিঙ্গেলে যদি কেউ কুরবানি দেওয়ার জন্য নেয় তাহলে আপনার এই গরুগুলা কিন্তু কোনোটা 35 পড়বে, কোনোটা 15 পড়বে, কোনোটা 12 পড়বে।
হ্যাঁ, আচ্ছা, তো অ্যাভারেজ করে দর্শক ভাইরা চাইলে নিতে পারবে, আর সিঙ্গেলে নিতে চাইলে দরদাম করে নিবে।
জি ভাই, জি ভাই, জি, দরদাম করে নিতে পারবে।
5 নম্বর একটা কালো গরু নিয়ে আসছেন, ব্ল্যাক ডায়মন্ড,
জি, এটা ভাই ব্ল্যাক ডায়মন্ড। জি, শাহিওয়াল পাকিস্তানি ব্রিডের, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক শাহিওয়াল।
জি, ব্ল্যাক শাহিওয়াল,
আচ্ছা, সবগুলো গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
100% সুস্থ সবল এবং কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,22,000 টাকার লটের 5।
জি ভাই, 5 নাম্বার গরু।
পাশে 6 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটাও পাকিস্তানি শাহিওয়াল, দর্শনীয় দেখার মতো। এসব গরুগুলা কি বলবো ভাই, বর্ণনা মানে দিলে দেওয়ার মতোই, কিন্তু আমাদের দর্শক ভাইরা জাত মান কোয়ালিটি অবশ্যই 100% চেনে।
দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
জি, এর উপরে কোনো শাহিওয়াল জাত হয় না ভাই।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 6, অ্যাভারেজ দাম।
জি ভাই, 1,22,000 টাকা রাখছি ভাই লটে, 4 মনের উপরে, 4.5 মনের নিচে।
আর মাংসর ধারণা দিচ্ছেন 4 মনের উপরে অ্যাভারেজ মাংস।
জি ভাই,
আচ্ছা দর্শক, তারপরে তাদের বিবেক আছে, বুদ্ধি আছে।
বিবেক আছে। এসব গরুগুলো সরজমিনে আসতে বলবেন, দেখতে বলবেন, দেখলে মনে করেন 100% নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাশে 7 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা শাহিওয়াল, একদম রেড শাহিওয়াল।
জি, এটাও শাহিওয়াল ভাই। জি ভাই, এই গেটের একটা শাহিওয়াল। জি, রেড শাহিওয়াল,
তো এখানে টোটাল 8 পিস গরু দিয়ে আপনি একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ
1,22,000 টাকা পার পিস।
1,22,000 টাকা পার পিস।
জি ভাই,
এই পাশে 8 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটা আপনার সিলেটের জনপ্রিয় গরু, মানে ফাইটার বুল বলে।
ফাইটার,
জি, ফাইটার। আপনার এটাকে আপনার সম্ভবত শাহিওয়ালের সাথে ক্রস আছে।
শাহিওয়ালের সঙ্গে ক্রস করছে।
জি জি, এটা যদি দেশের সাথে ক্রস হতো তাহলে আপনার ওই যে লড়াই করার জন্য, ঝগড়া করার জন্য এই গরুটা আমার থেকে কেউ কিনে নিত ভাই।
হ্যাঁ, কিনে নিয়ে যেত।
জি, কিনে নিয়ে যেত।
আচ্ছা,
শুধু শাহিওয়ালের সাথে ক্রস জন্য হয়তো নিবে না তারা।
আজকের 8টা গরু দিয়েই একটা লট করছেন, একই সাইজের 8টা গরু, দাম রাখছেন।
জি ভাই, জি ভাই, একই সাইজের 8টা গরু, 1,22,000 টাকা পার পিস।
আচ্ছা, তাহলে 8টা গরুর দাম কত আসে একসঙ্গে?
8টা গরুর দাম আসে ভাই, যদি কেউ একসঙ্গে নেয় আপনার দাম আসে 9,76,000 টাকা।
9,76,000। দরদাম করা যাবে?
সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই, মানে আহামরি কিন্তু সুযোগ নাই ভাই, সামান্য একটু।
আচ্ছা, সামান্য।
জি ভাই,
তো ঠিক আছে। আর এছাড়াও তো দেশাল গরু আছেই,
দেশাল গরু ভরপুর আছে ভাই, হয়তো কারো খামারে, জি জি, গিজ গিজ, হয়তো কারোর খামারে মানে 20টা পাতার জায়গা নাই, বলে আমার খামারে আছে 70টা, আসলে তা না।
খামার ভরা গিজ গিজ। হ্যাঁ, 70-80টা। হ্যাঁ,
আমার খামারে আসেন, আমার কাছে পর্যাপ্ত গরু আছে, আপনারা জি মন প্রাণ জুড়ায় যাবে আপনাদের।
দেখলে মন প্রাণ জোড়ায় যাবে। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।